নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্ধুর দায়ের কোপে গুরুতর আহত অপর বন্ধু, এমনটাই খবর উঠে আসছে। ইতিমধ্যেই দুষ্কৃতীদের হাতে আ*ক্রান্ত হলো দুই বন্ধু। ঘটনা মজলিশপুর এলাকার দশ মজলিশপুর বিধানসভা এলাকার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। তবে এখনো পর্যন্ত যে খবর, দুষ্কৃতীদের দুষ্কৃতীর দায়ের কোপে গুরুতরভাবে আহত প্রসূন দাস, রাকেশ দাস দুজনেই গুরুতর আহত, নিয়ে যাওয়া হয় হাসপাতালে, চলছে জীবিত চিকিৎসা। কি বক্তব্য উঠে এসেছে ঘটনা প্রসঙ্গে শুনুন।
আপনার কি নাম ছেলের?
আমার ছেলে হয় আকাশ দাস।
কি হয়েছে ছেলের?
ছেলেরে আমি ধরেন যে ফোন করছি, ফোন করার পর ধরেন যে যেই ছেলেটা আছিল লগে, এটা আমার নাতি, আমারও কইছে দিদা আমি দশ মিনিটের ভিতরে দিয়ে যাইতে আসি।
হুম
এরপরে দশ মিনিট হইতে হইতে ধরেন আধা ঘন্টা হয়ে গেছে। এরপরে দিয়ে আধা ঘন্টা পরে শুনি যে মানে ওরে হসপিটাল লই আইছে। এরপরে দিয়ে আইয়া দেখি যে পুরা রক্ত ধরেন যে।
হুম আপনার ছেলের সঙ্গে কোনো এই বিষয়ে কথা হয়েছে?
না না কোনো কথা হইছে না। এমনি তো কিন্তু হ্যাঁ যার লগে এরকম হইছে এই বাড়ির লগে ধরেন যে ওরা কিন্তু আমাদের বাড়িতে আগে আইতো ছেলেটা, সেটার আর কি মানে ধরেন যে একটা পালে ওরা টাইটেল, কিন্তু ঠিকভাবে আমি নামটা জানি না।
হুম মানে কি নাম ছেলেটার? হুম বাড়ি কোনখানে?
বাড়ি ধরেন যে দাসপাড়াই।
আচ্ছা, তো এই কি দিয়ে মারধর করলো আপনার ছেলে?
ছেলেরা তো মানে ধরেন যে দীপ্তি ম্যাডাম আমারে কইছে ওরে জীবিত নিয়ে যাইতে হইব, সেখানে শিলি দিছে, কয় একটু টেস্ট টেস্ট করান লাগবো, কয় এটা মানে অতিরিক্ত আঘাত, আপনি তো আর দেখছেন না শিলি, কত জন্য আপনার এটা জীবিত নেওয়া লাগবে
হুম মানে আপনার ছেলের সঙ্গে আপনার কথা হয়েছে?
না। এটা মানে হসপিটালের ডাক্তারে কইছে আমারে।
আপনার ছেলের সঙ্গে আপনার কথা কি কইছে?
হ্যাঁ এখন তো কথা হইছে ও।
আপনারা শুনলেন ঘটনা প্রসঙ্গে অভিযোগ, জিরানিয়া থানাধীন মজলিশপুর দাসপাড়া এলাকার ঘটনা, আহত দুই যুবক জিবি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।